হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি মোটামুটি ভালোই আছি। অনেকদিন পর তোমাদের সঙ্গে দেখা, যেহেতু হচ্ছে ভিডিও দেওয়া হয় না। আর আজকে কিন্তু আমি একটু আলাদা রকম লুকে এসেছি, কারণ তোমরা প্রায়শই দেখো যে আমি বেশি সাজুগুজু করি না, নর্মালি থাকি। তো আজকে বাবার বাড়িতে এসেছি, তার কারণ তোমার দাদাভাই হচ্ছে প্রায় বলতে গেলে তিরিশ চল্লিশ দিন বাড়ি চলে আসলো। বাবার বাড়িতে আসলে সেই সকালে এসে বিকেলেই চলে যাই, থাকাই হয় না। তো তাই হচ্ছে কালকে বিকেলে মানে আমরা এসেছি, আজকে সকালে চলে যাব। তার মাঝখানে একটু ভিডিও শ্যুট করে নিচ্ছি। আর ভিডিও বলতে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে ফেসবুক থেকে কত টাকা পেমেন্ট পেয়েছি আমি, কারণ ফেসবুক থেকে এটা আমার ফার্স্ট পেমেন্ট ছিল। তো তার ব্যাপারে কিছু কথা বলবো। অনেকে আমার উপরে রাগ অভিমান করে আছে যে ফেসবুক থেকে পেমেন্ট পেয়েছো কিন্তু বলছো না, আর বল মানে ভিডিও দিচ্ছি কিন্তু কেন হচ্ছে বলছি না যে কত টাকা পেমেন্ট পেয়েছি। আজকে সবই ক্লিয়ার করে দেবো আমি। তার সঙ্গে তোমাদের দাদাভাই হচ্ছে দুটো আমাকে জিনিস হচ্ছে কিনে দিয়েছে, দুটো ড্রেস বলতে পারো কিনে দিয়েছে। কারণ আমাদের প্ল্যান চলছে যে আমরা কোয়ার্টারে যাব বলে, তাই ও বলছে দুটো ড্রেস কিনে দিচ্ছি, তুমি রাখো এগুলো, যদি ওখানে যাও পরো কি বাড়িতে থাকলে পরবে। তাই দুটো ড্রেস আমাকে কিনে দিয়েছে। আর আমার দিদিভাইয়ের হচ্ছে Anniversary ছিল, তো তখন তো আসা হয়নি, আমাদের বাড়ির কাজ চলছে বলে তখন আসা হয়নি। তো Anniversary তে হচ্ছে জামাইবাবু দিদিকে গিফট করেছে, দিদি জামাইবাবুকে গিফট করেছে। কী গিফট করেছে অবশ্যই সেটা শেয়ার করবো, কারণ প্রত্যেকবারই কিন্তু হচ্ছে জামাইবাবু হচ্ছে দিদিকে গিফট করে, তো সেগুলো শেয়ার করতে পারি না আমি ভিডিওতে, তাই ভাবলাম আজকে আমি শেয়ার করব। তো চলো, আর আর একটা কথা বলে নিই, যারা আমার উপরে রাগ অভিমান করে আছে ভিডিও নিয়ে, আমি কোন পরিস্থিতিতে আছি সেটা তোমরা পরে বুঝবে, কারণ সব কথা তো খুলে বলা যায় না। তো সেই জন্য দেখো ভিডিও দিতে পারি না, হলে আমার কি ইচ্ছে করে না, আমিও তো পেমেন্ট পাবো বলো, ভিডিও দিলে আমারও তো পেমেন্ট বাড়বে, কিন্তু সেইগুলো তো আমি করতে পারি না, কিছু করার নেই। তো চলো ফার্স্ট আমি দেখাই তোমার দাদাভাই আমাকে কী ড্রেস হচ্ছে কিনে দিয়েছে। আর এই যে এর মধ্যে দুটো হচ্ছে জুয়েলারি, গোল্ড জুয়েলারি আছে, যে জামাইবাবু দিদিকে কী দিয়েছে, দিদি জামাইবাবুকে কী দিয়েছে, আমি অবশ্যই শেয়ার করে দেবো। তো চলো এগুলো থাকলো এখানে। তো চলো এই যে এখন দেখাবো হচ্ছে ড্রেস। তো চলো কি ড্রেস হচ্ছে তোমার দাদাভাই আমাকে হচ্ছে দিয়েছে। তো এই যে দেখো, এই যে এই ড্রেসটা, তো এটা এখন আমি হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করি, ভালো করে এটা দেখিয়ে দিই, ড্রেসটা একবার খুলে দেখিয়ে দিই। এই যে দেখো এই ড্রেসটা, তো এই ড্রেসটা দেখো, এই যে খুব সুন্দর, মানে এত সুন্দর, আর পুরো একদম সুতির, খুবই সুন্দর, খুবই সুন্দর দেখো একদম সুতির। আর এই যে হাতাটা দেখো, জাস্ট মানে ওয়াও। দেখো এগুলো আমার সব রং খাদি কুটি থেকে নেওয়া। আমি যখনই যাই কাকুর দোকান থেকে কিন্তু জিনিস কিন্তু নেই, যখনই যাই দুটো তিনটে করে দুটো তিনটে করে কিন্তু রং খাদি কুটি থেকে ড্রেস আমার নেওয়া হয়, ড্রেস শাড়ি সমস্ত কিছু। এই যে পুরো কুর্তিটা মানে পুরো সুতির আর খুবই সুন্দর, দেখো ডিজাইনটা এত সুন্দর যে এই গরমে কিন্তু একদম পুরো কোনো সমস্যা হবে না, যেখানে যাই আমি ট্রাভেল করতে পারবো ড্রেসটা পরে। আর তোমরা তো সবাই জানো সমস্ত ড্রেস আমার রং খাদি কুটি থেকেই নেওয়া। আর এই যে এটা হলো প্যান্ট, এই যে এই যে প্যান্ট, এটা এটা প্যান্ট, প্যান্টটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এই দেখো, এই যে এটা, এটা কিন্তু খুবই সুন্দর। এই যে এই প্যান্টটা, তো জামাটার সঙ্গে একদম প্যান্টটা পুরো মানিয়ে গেছে, খুব সুন্দর। মানে রং খাদিকুটিতে তোমরা যদি মানে আমাদের এই সাইডের দিকে বাড়ি হও, রং খাদিকুটি থেকে শাড়ি ড্রেস সমস্ত কিছু নাও, আমি বলছি এত সুন্দর, মানে এক চান্সে দেখলেই পছন্দ হয়ে যাবে। আমি যখন যাই দুটো তিনটে করে নিয়ে আসি, যখন যাই। শাড়ি এবারে নেইনি, কারণ জামাই ষষ্ঠীতে হচ্ছে বাবার বাড়ি থেকে কী দেয় দেখা যাক। জামাই ষষ্ঠীতে এবারে যেহেতু চার বছর পর জামাই ষষ্ঠী পাবোই প্রথমবার, তো দেখা যাক কী হয়। আর এই যে দেখো, এই একটা ড্রেস, এটাও নিয়েছি। আর সত্যি বলতে গেলে ফেসবুক থেকে আর ইউটিউবে যে পেমেন্ট পেয়েছি, তোমার দাদাভাইকে কিন্তু আমি কিন্তু কিছুই দিতে পারিনি, পুরো টাকাটা আমি দিয়ে দিয়েছি আমার বাড়ির কাজের জন্য, যেহেতু ঢালাই হচ্ছে, বাড়ির কাজ হচ্ছে। পাঁচ তারিখ তোমাদের দাদাভাইয়ের হচ্ছে জন্মদিন, তো সেই দিনও কিছু করার আমার ইচ্ছা আছে, ওকে কিছু গিফট দেওয়ার ইচ্ছা আছে আমার। তো দেখা যাক, তোমরা আমার পাশে থেকো, অবশ্যই আমি চেষ্টা করব যে তোমাদের দাদাভাইকে কিন্তু কিছু গিফট দেওয়ার। তোমাদের ভালোবাসা তো আর ভোলার নয় সেটা কোনোদিনও। মানে আমি ভাবতাম যে ফেসবুক থেকে পেমেন্ট পাওয়া যায় না, কিন্তু সত্যি বলতে গেলে ফেসবুক থেকে পেমেন্ট পাওয়া যায়। এবং যারা হাউস ওয়াইফ যে ভাবছো যে ফেসবুকে ভিডিও বানিয়ে কীভাবে উপরে উঠবে, সেটা আমি বলে দেবো, অবশ্যই বলে দেবো। তার আগে তোমাদের সঙ্গে ড্রেসটা শেয়ার করি। তো এটার মধ্যে কিন্তু ওড়নাও আছে, প্যান্টও আছে, আর তার সঙ্গে হচ্ছে জামাটাও আছে। তো আমি প্রথমে হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিই। তো এই যে দেখো, এটা আর খুলছি না আমি, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই যে এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, আর এই যে দেখো, এই যে এই যে প্যান্ট, জাস্ট মানে দারুণ, এত সুন্দর। আর এই এই রকম হচ্ছে প্যান্টগুলো মানে প্লাজোগুলো পরতে কিন্তু খুবই সুন্দর লাগে। দেখো কতটা সুন্দর, দেখো এই যে এই প্যান্টটা, আর এই যে জামাটা, দেখো জামাটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। জামাটা একবার শেয়ার করে দিই। এই যে জামাটা খুবই সুন্দর, দারুণ, আর সুতির পুরো একদম মানে সুতির নরম। দেখো এই যে এটা, এই যে চলো এটা আমি হচ্ছে সরিয়ে দিলাম। তো এবারে আমি ফেসবুকের ব্যাপারে কিছু কথা বলি, তারপর আমি জুয়েলারিগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফেসবুকের ব্যাপারে যেটা বলবো, আমি ভাবতে পারিনি যে আমার ফার্স্ট পেমেন্ট এতগুলো টাকা আসবে। আর যেটা এসছে মোটামুটি কি বলবো, ভালো একটা অ্যামাউন্ট এসছে। আর ফেসবুক থেকে তোমরা কিভাবে ইনকাম করবে, তোমরা সবাই জানো যে ফেসবুকে কিন্তু হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস আছে, তার সঙ্গে হচ্ছে স্টার অপশান আছে, বোনাস দেয়, হ্যাঁ এগুলো তো দেয়, বোনাস দেয়, রিলস থেকেও হচ্ছে কিছু আর্ন হয়। তো বোনাসে আমি বলবো, বোনাস থেকে কিন্তু তোমরা হচ্ছে অনেক টাকা কিন্তু হচ্ছে মানে আর্ন করতে পারো, অনেক টাকা, যেটা আমি হচ্ছে বোনাস থেকে করেছি অনেকগুলো টাকা। প্রায় বলতে গেলে আমার একটা ওয়ান প্লাস ফোনের দাম, এবার তোমরা জানো যে একটা ভালো দামি দামি একটা ওয়ান প্লাস ফোনের মানে কত টাকা দাম হতে পারে তোমরা সেটা জানো। দামি একটা ওয়ান প্লাস ফোন কিন্তু তোমরা কিনে নিতে পারবে, মানে আমি যে অ্যামাউন্টটা পেয়েছি আর কি। তো তাই বলবো যে বোনাস থেকে আমি পুরো টাকাটা কিন্তু বোনাস থেকে আর্নিং করেছি, মানে বোনাস থেকে কিছুটা, রিলস থেকে কিছুটা, আর্ন করেছি। আর বোনাস থেকে যে আমি পুরো আর্ন করেছি পুরো কিন্তু ফটো ছেড়ে। তোমরা অনেকে জানো না যে বোনাস থেকে, তোমরা ভাবছো যে বোনাস থেকে রিলস ছাড়লে হয়তো আর্নিং হয়, ভুল কথা। ফটো ছাড়লেও কিন্তু ওখান থেকে কিন্তু আর্ন হয়। আর আমার ফটো থেকেই কিন্তু আমি কিন্তু বলতে গেলে প্রায় মানে একশো ডলারেরও বেশি, অত্যাধিক মানে অনেকটা পরিমাণেই আমি হচ্ছে আর্ন করতে পেরেছি। এতগুলো টাকা আমি ভাবতে পারিনি, এই মাসেই আমার টাকাটার খুব প্রয়োজন ছিল, সেটা আমার কাজে লেগে গেছে। তাই বাজে আমি কোনো খরচা করিনি, বাড়ির কাজেই আমি লাগিয়ে দিয়েছি। আমি যে পরিস্থিতিতে আছি বাড়িটা আমার ভীষণ প্রয়োজন। মানে দেখো মানুষের টাকা থাকলেও মানুষের জীবনে সুখ শান্তি থাকে না, আর টাকা থাকলে যে মানুষ সুখী হয় সেটাও ভুল ধারণা। তো তাই হচ্ছে বাড়িটার খুব প্রয়োজন ছিল, সবাই থাকবো একসঙ্গে বলে বাড়িটা বানিয়েছিলাম, তো সবাই থাকবো তাই, তো তার জন্য কিছু টাকাও লাগছিলো, তো তার জন্য পুরো টাকাটা আমি দিয়ে দিয়েছি ওখানে। আর তাই বলবো তোমরা যারা হাউস ওয়াইফ আছো যে ভাবছো ফেসবুক, আমার মনে হয় ইউটিউব থেকে তো মানে ইউটিউবের থেকে আমি ফেসবুকে মানে বেশি টাকা আমি মানে বেশি টাকা হচ্ছে ইনকাম করলাম। হুম, তাই বলছি তোমরাও কেউ এগিয়ে থাকো, মানে পিছিয়ে থাকো না, কেউ এগিয়ে থাকো। বলবো যে তাই ক্লিয়ার করে দিলাম যে একটা ওয়ান প্লাস দামি একটা ওয়ান প্লাস ফোন মোটামুটি হয়ে যাবে যে টাকাটা আমি পেয়েছি, দামি যেটা সব থেকে ওয়ান প্লাসে যেটা দামি সেট সেটাই সেটাই হচ্ছে তোমরা কিনতে পারবে যে টাকাটা আমি পেয়েছি। ক্লিয়ার করে দিলাম। তো এবার চলো, এবার যেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমার দিদিভাই হচ্ছে আমার জামাইবাবুকে হচ্ছে কি দিয়েছে। তো এই যে দেখো এটা, তো দেখো এই যে এটা দিয়েছে, এই যে ডায়মন্ডের হচ্ছে আংটি, এই যে এটা আমার জামাইবাবুকে আমার দিদিভাই দিয়েছে। তোমরা বুঝতে পারছো না কি আমি জানি না, আমি সাইডে হচ্ছে ফটো দিয়ে দেবো। তো এই যে দেখো, কারণ অ্যাকচুয়ালি হোয়াইট আর কালারিংয়ের সঙ্গে ম্যাচ হয়ে যাচ্ছে না, সেই জন্য। তো এবারে আমি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, এটা কিন্তু হচ্ছে আমার জামাইবাবু দিদিকে Anniversary তে দিয়েছে। আর দারুণ মানে জিনিসটা আমি পরে কিছুক্ষণ পর ভিডিও করবো, তোমরা দেখে নেবে, দারুণ জিনিসটা কিন্তু। প্রত্যেকবারই কিন্তু আমার দিদিভাইকে কিন্তু হচ্ছে গিফট করে আমার জামাইবাবু, প্রত্যেকবার কিছু না কিছু হচ্ছে জিনিস গিফট করে। তো এবারেও সেম গিফট করেছে। তো চলো তো তো চলো কি গিফট করেছে জলদি জলদি আমি শেয়ার করে ফেলি, তোমরাও কিন্তু এক্সাইটেড আছো। এই দেখো এই কানবালাটা, এই কানবালাটা হচ্ছে আমার দিদিকে হচ্ছে গিফট করেছে আমার জামাইবাবু। এই যে দেখো মানে ডিজাইনটা জাস্ট মারাত্মক। আর এটার কিন্তু প্রাইস বিশাল, মানে অনেকটা পরিমাণ কিন্তু হচ্ছে এটার প্রাইস নিয়েছে। এখন তোমরা সবাই জানো যে মানে কি বলবো গোল্ডের মানে এখন যা প্রাইসটা চলছে অনেক টাকাই নিয়েছে। আর এটা পুরো হচ্ছে বলতে গেলে কিন্তু হচ্ছে বারো গ্রামের, এটা কিন্তু ওপরে আছে, বারো গ্রামের উপরে পুরা। তোমরা দেখেই জিনিসটা বুঝতে পারছো, পুরো বারো গ্রামের ওপরে আছে। ডিজাইনটা দেখো মারাত্মক ডিজাইন একদম পুরো। এই যে এটা এই যে এইটা হচ্ছে দিয়েছে। তো চলো আমি একবার পরে তোমাদের সঙ্গে শেয়ার করি, আর তোমরা যদি বলো আমি সাইডে ফটো দিয়ে দেবো। এই যে দেখো এটা, এই যে এই যে দেখো এটা জাস্ট মারাত্মক লাগছে। তো চলো এটা আমি একটা পরে তোমাদের সঙ্গে একটা শেয়ার করে দিই। প্রত্যেকবার ও একটা না একটা কোনো কিছু নেবে, প্রত্যেকবার, কোনো বাড়িও বাদ দেয় না, প্রত্যেকবারও কোনো না কোনো কিছু একটা নেয়। এবারেও নিয়েছে, তবে এবারে আমি জানতাম না যে নিয়েছে বলে, কারণ আমি তো ছিলাম না এখানে, মানে বাড়ি চলে গেছিলাম। তো ও মানে আমাকে বলছে দেখ আমি তো এই কানেরটা নিয়েছি।
Side
এই যে অ্যাকচুয়ালি কি বলতো, আমাকে হয়তো ভালো লাগবে না, এত বড় তো, তার জন্য। তবুও দেখো কেমন লাগছে। এই দেখো, এই যে পরেছি, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে আর কানে এটা পরে কেমন লাগছে। মানে খুব ভারী লাগছে, অত্যাধিক ভারী লাগছে। দিদিভাইয়ের কানে, দিদিভাই একটু কি বলবো, ওর একটু মানে স্বাস্থ্যকরী আছে, তো ওকে পরলে ভালো লাগবে, আমাকে এতটা মানে এ লাগছে না, কিন্তু খুব ভারী লাগছে। তোমরা কমেন্ট করে জানাবে যে ডিজাইনটা কিন্তু কেমন হয়েছে। আমি সামনে থেকে একবার নিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখো, এই যে ডিজাইনটা দেখো একবার, জাস্ট মারাত্মক ডিজাইন, জাস্ট মারাত্মক। তো শেয়ার করলাম যে এটাই কিন্তু হচ্ছে জামাইবাবু কিন্তু Anniversary দিদিকে দিয়েছে। আর ডায়মন্ডটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ডায়মন্ডটা একবার দে, আরেকবার দেখিয়ে দিই কাছ থেকে। এই দেখো, এই যে এই ডায়মন্ডের আংটিটা আমি শেষে একবার দেখিয়ে দেবো। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে জিনিসগুলো কেমন হয়েছে, আমাকে এই কানেরটা পরে কেমন লাগছে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মানে কি বলবো, এর আগের বারে দিদিকে যে মানে Anniversary গিফটটা দিয়েছিলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সেটা আমি কোনো কারণ দিদিভাই তো আর কোনো জুয়েলারি নিয়ে আসেনি, শুধু এটা বানিয়েছে, ও পরবে বলে নিয়ে এসেছিলো, আবার ও নিয়ে চলে যাবে, ওখানে বাড়ি গেলে তো আবার নিয়ে চলে যাবে ও। তো সেই কারণের জন্য হচ্ছে দেখো এই যে এটা আমি শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও, আমি একটু পরে ভিডিও করে নেব। আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার মানে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে বা অপেক্ষায় তোমরা থাকো নাকি সেটাও জানিও। তো চলো সবাই ভালো থাকো, সাবধানে থাকো, সুস্থ থাকো, টাটা।